প্রফেশনাল একটি ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য অবশ্যই প্রফেশনাল কিছু জিনিস প্রয়োজন, যেমন একটি প্রফেশনাল নাম, professional logo, professional banner, professional description, এগুলো আপনার অবশ্যই প্রয়োজন। আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখব কিভাবে এগুলো তৈরি করা যায়, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এগুলো প্রফেশনাল কেন প্রয়োজন সেটা বলি। যেমন আপনি একটা টার্গেট করছেন, চ্যানেল করবেন একটি বিষয়ে, এখন আপনি যদি চ্যানেলের নাম অন্যটি দেন তাহলে কিন্তু সেটা প্রফেশনাল হলো না। সেজন্য অবশ্যই আপনাদেরকে প্রফেশনাল চ্যানেল নেম, লোগো সেগুলো দিতে হবে। তাহলে চলেন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই এবং সেখানে গিয়ে দেখি কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করা যায়।
ইউটিউব চ্যানেল খোলার জন্য অবশ্যই আপনাকে চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, তারপর একটি প্রফেশনাল জিমেল ক্রিয়েট করতে হবে। আর জিমেল কীভাবে ক্রিয়েট করবেন সেটা নিয়ে আমরা অলরেডি ভিডিও করা আছে ইউটিউবের জন্য। তারপর আপনি একটি প্রফেশনাল নেম সিলেক্ট করবেন, কারণ আপনি যদি ট্রাভেল ভিডিও করেন, আপনি যদি ফুড ব্লগিং করেন, তাহলে সেই অনুসারে কিন্তু আপনাকে চ্যানেলের নেমটি যাচাই করতে হবে, মানে সিলেক্ট করতে হবে। তারপর সেই অনুসারে একটা লোগো দিবেন। অবশ্যই যেমন গেমিং চ্যানেলের জন্য এক ধরনের লোগো, তারপর ট্রাভেলের জন্য এক ধরনের লোগো, অবশ্যই সেই সব অনুসারে আপনি একটা লোগো তৈরি করবেন। তারপর ইউটিউব চ্যানেলের জন্য একটি ব্যানার তৈরি করবেন। ইউটিউব চ্যানেলের জন্য কিভাবে লোগো তারপর ব্যানার তৈরি করবেন, ফ্রিতে ডাউনলোড করবেন, সেই সব নিয়ে আমার চ্যানেলে ভিডিও পাবেন, অবশ্যই সেটা একটা তৈরি করে নেবেন। তারপর এখানে ডেসক্রিপশান আমরা তৈরি করব। ডেসক্রিপশানে অবশ্যই আপনি যেরকম চ্যানেল তৈরি করবেন সেই অনুসারে কিন্তু একটা সুন্দর গোছানো ডেসক্রিপশান করবেন। যেমন যদি আপনি ট্রাভেল ভিডিও করেন তাহলে ট্রাভেল বিষয় নিয়ে আপনি একটা ডেসক্রিপশান সুন্দর করে গুছাবেন। যদি আপনি গেমিং চ্যানেল করেন তো অবশ্যই গেমিং নিয়ে আপনি ডেসক্রিপশান লিখবেন। যদি আপনি ফুড ব্লগিং করেন তাহলে সেই সব অনুসারে করে আপনি কিন্তু এগুলো তৈরি করবেন। যেমন আমি এগুলো আগে থেকে কিন্তু এখানে সিলেক্ট করে রাখছি এবং সবগুলো এখানে লিখে রাখছি। এগুলো লিখে রাখছি কারণ ভিডিওটা যেন বেশি লং না হয় সেই জন্য তৈরি করে রাখলাম।
চ্যানেল ক্রিয়েট করার পূর্বে অবশ্যই আপনি এগুলো আগে সিলেক্ট করে রাখবেন, সুন্দরভাবে গুছিয়ে একটা নোটপ্যাডে লিখে রাখবেন, তারপর গিয়ে আপনি চ্যানেল তৈরি করবেন।
এখন আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবে চলে সরাসরি চলে যাব। ইউটিউবে ক্লিক করলাম। ইউটিউবে ক্লিক করার পর আমরা ইউটিউবের হোম পেজে আসলাম। ইউটিউবের হোম পেজে আসার পর এখন আমরা এই যে জিমেলের যে লোগোটা, এই লোগোটাতে আমরা ক্লিক করব। মূলত এখান থেকে আমরা চ্যানেলটা তৈরি করব। দেখেন এখানে আমার কিন্তু একটা পার্সোনাল অ্যাকাউন্ট করা, এটা কিন্তু আমাদের ব্র্যান্ড অ্যাকাউন্ট নয়। আমরা কিন্তু এখান থেকে ব্র্যান্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করব, সেজন্য যে সুইচ অ্যাকাউন্ট সেটাতে ক্লিক করব। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে এটাতে কয়টা জিমেল, মানে একটা জিমেলে কয়টা চ্যানেল করা আছে। দেখেন এটা কিন্তু আমার একটা পার্সোনাল অ্যাকাউন্ট, এখানে কিন্তু কোনো প্রকার ব্র্যান্ড অ্যাকাউন্ট নেই। অবশ্যই আপনারা ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করবেন। দেখেন এখানে ভিউ অল চ্যানেল, ভিউ অল চ্যানেল যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখতে পারবো এই জিমেলের আন্ডারে কতগুলা চ্যানেল তৈরি করা আছে।
ইউটিউব চ্যানেলের জন্য অবশ্যই ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করব, কোনো সময় পার্সোনাল অ্যাকাউন্ট দিয়ে কাজ করব না, কারণ ইউটিউব চ্যানেলে ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করা থাকলে আপনি বিভিন্ন ফিচার পাবেন, ভালো ভালো।
আমরা এখন ব্র্যান্ড একটি অ্যাকাউন্ট তৈরি করব এই জিমেলের আন্ডারে। এই যে ক্রিয়েট চ্যানেল, সেইখান থেকে আমরা ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করব। দেখেন এখানে এখানে আমাদের এখানে পার্সোনাল একটি অ্যাকাউন্ট রয়েছে। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলে আপনি এইরকম একটা পার্সোনাল অ্যাকাউন্ট দেখতে পাবেন। আমরা এই যে ক্রিয়েট এ চ্যানেল, এখানে ক্লিক করে আমরা একটি ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করব। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে আছে নেম, তারপর আছে নিচে হ্যান্ডেল। আমরা যে নামটা সিলেক্ট করে রাখছি, মানে নামটা তৈরি করে রাখছি, সেই নামটা এখানে দিব। দেওয়ার পর দেখেন নিচে যে হ্যান্ডেল, মানে যেটাকে আমরা ইউজার নেম নামে জানি, এটাই মূলত হ্যান্ডেল। এটা অটোমেটিক বসা যাবে যদি আপনার এটা ইউনিক থাকে। অটোমেটিক বসে যাওয়ার পর আমরা ক্রিয়েট চ্যানেলে ক্লিক করব। আমরা একটি ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করে ফেললাম। দেখেন খুব সহজেই কিন্তু আমরা এই যে নেক্সট জেন tech, এটা কিন্তু আমাদের একটা ব্র্যান্ড অ্যাকাউন্ট, এটা কিন্তু আমাদের কমপ্লিট। আমরা মূলত এখন একটি চ্যানেল তৈরি করলাম, কিন্তু এই চ্যানেলে আপনাকে অবশ্যই কাস্টমাইজ করতে হবে। দেখেন এই যে আমাদের সুইচ অ্যাকাউন্ট, এখানে যদি এখন ক্লিক করি, দেখেন উপরে আমাদের পার্সোনাল এবং নিচে আমাদের একটি ব্র্যান্ড অ্যাকাউন্ট। আমরা মূলত এই যে নেক্সট জেন tech, এটা ব্র্যান্ড অ্যাকাউন্ট এবং এইটা অনুসারেই কিন্তু আমরা কাজ করব। আমরা কিন্তু উপরেটা কোনো সময় কাজ করব না, কারণ উপরেটা একটা পার্সোনাল চ্যানেল। তাহলে এখন এই যে চ্যানেলটা তৈরি করলাম, এখন আমাদেরকে এটা কাস্টমাইজ করতে হবে। এখনই কিন্তু আমাদের মেইন কাজ, কাস্টমাইজটা অবশ্যই প্রফেশনালভাবে করতে হবে।
আমাদের ব্র্যান্ড অ্যাকাউন্ট করা কমপ্লিট। এখন আমাদেরকে এই চ্যানেলটিকে কাস্টমাইজ করতে হবে। অবশ্যই আপনি কি সঠিকভাবে এই চ্যানেলটি কাস্টমাইজ যখন করবেন তখনই কিন্তু আপনার চ্যানেলটা র্যাঙ্ক হবে এবং খুব সহজেই মানুষদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই আপনি একটি প্রফেশনাল চ্যানেল তৈরি করতে পারবেন এবং এসইও কিভাবে করতে হয় চ্যানেলকে সেটাও কিন্তু এখানে আপনি বুঝতে পারবেন।
আমাদের ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরির পর এখানে আসলো welcome to YouTube studio. এখন আমরা এখানে কন্টিনিউ ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমাদের যে ইউটিউব স্টুডিও, আমরা কিন্তু সেখানে চলে আসলাম এবং এখানে আমরা চ্যানেল কাস্টমাইজেশন করব। চ্যানেল কাস্টমাইজেশনও আমাদের প্রথমে দিতে হবে এখানে ব্যানার ইমেজ, তারপর এখানে দিতে হবে লোগো, এসব দিয়ে আমাদের কাস্টমাইজেশনটা করব। তাহলে প্রথমে আমরা একটা লোগো দিয়ে এখানে আমাদের লোগো একটা ক্রিয়েট করা আছে, এই জন্য আমি এখান থেকে দিয়ে দিতেছি। লোগো ব্যানার কীভাবে করবেন সে সমস্ত ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। দেখেন এখানে আমাদের লোগোটা দেওয়ার পর এখানে অবশ্যই পাবলিশ করতে হবে। তাহলে এখান থেকে লোগোটা দিয়ে আমরা পাবলিশ করে দিলাম। লোগো ক্রিয়েট করার পর আমরা এখানে ব্যানারও দিব। অবশ্যই একটি আকর্ষণীয় লোগো দিবেন। এই লোগোটা কীভাবে করছি সেটাও আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। তারপর এখানে আমরা ব্যানার দিব। ব্যানারটার সাইজ দেখে তারপর একটা ব্যানার ক্রিয়েট করবেন। অবশ্যই সেই সাইজ অনুসারে ব্যানার ক্রিয়েট করবেন, কারণ এখানে ডেস্কটপের ব্যানার, তারপর মোবাইল থেকে কীভাবে দেখবেন, তারপর অল ডিভাইস থেকে কীভাবে দেখবেন, সব কিছুই কিন্তু দেখে তারপর কিন্তু আপনি এখানে ব্যানারটা ক্রিয়েট করতে হবে। আর ব্যানারের সাইজ দেওয়া আছে দুই হাজার আটচল্লিশ সতেরোশো বিশ, এই সাইজ দেওয়া আছে, অবশ্যই সাইজ অনুসারে করবেন। আমি এখানে এই যে থাম্বনেল সরি এখানে ব্যানারটা দিয়ে দিলাম। দেখেন এখানে আপনার টিভি থেকে দেখলে কেমন দেখাবে, তারপর ডেস্কটপ থেকে দেখলে কেমন দেখাবে ব্যানারটা, তারপর অল ডিভাইস থেকে দেখলে কীরকম দেখাবে ব্যানারটা, সেইটা কিন্তু এখানে দেখাচ্ছে কাস্টমাইজ ব্যানার আর্টে। আপনারা ঠিক এভাবে এখান থেকে দিয়ে তারপর ডান করে দিবেন।
ব্যানার লোগো দেওয়ার পর আমরা এটা এখান থেকে পাবলিশ করে দিব, তাহলে এটা পাবলিশ হয়ে যাবে। অবশ্যই এগুলো দেওয়ার পর পাবলিশ করবেন, তাহলে এটা পাবলিশ হয়ে যাবে। এটা পাবলিশ হওয়ার পর আমরা এখন নিচের দিকে স্ক্রল করে যাব। দেখেন এখানে নেম দেওয়া আছে, নেমটা হলো আমাদের চ্যানেলের নাম যেটা দিলাম, এখান থেকে আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন। তারপর এখানে হ্যান্ডেল, হ্যান্ডেল মানে হলো আপনার ইউজার, প্রত্যেকটা চ্যানেলেরই একটা ইউজার থাকে বা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া সাইটের একটা ইউজার থাকে, এখানে এটাই হলো হ্যান্ডেল ইউজার। তারপর এখান থেকে আপনার চ্যানেলের নাম সহ দেখেন যে ইউজার নেমটা দেওয়া আছে, এটা দিয়ে যে কেউ সার্চ দিলে আপনার কিন্তু চ্যানেল নাম ছাড়াও পেয়ে যাবে। তারপর এখানে ডেসক্রিপশান, ডেসক্রিপশনটা আমি আগে থেকে লিখে রাখছি। অবশ্যই আপনি যে ধরনের চ্যানেল তৈরি করবেন সেই অনুসারে কিন্তু এখানে ডেসক্রিপশনটা গুছিয়ে লিখতে হবে। অবশ্যই ট্রাভেল ভিডিও হলে সেই রকম, তারপর ফুড ব্লগিং হলে ওই রকম ডেসক্রিপশন দেওয়ার পর এটা আমরা পাবলিশ করে দিব। তারপর এখান থেকে চ্যানেল ইউআরএলটা দেখাচ্ছে, এখান থেকে আপনি লিঙ্ক, লিঙ্ক দিতে পারবেন। লিঙ্ক কীরকম, যেমন যদি আপনার ইনস্টাগ্রাম লিঙ্ক থাকে অথবা আপনার ফেসবুক পেজ লিঙ্ক, তারপর টুইটার লিঙ্ক, এগুলো দেওয়ার পর এখান থেকে অ্যাড করে দিতে পারবেন।
লিঙ্কগুলো দেওয়ার পর এখানে অ্যাড লিঙ্ক করে আপনি অনেকগুলো লিঙ্ক কিন্তু এখান থেকে দিতে পারবেন। আপনার যতগুলা সোশ্যাল মিডিয়া সাইট লিঙ্ক আছে সবগুলাই দিতে পারবেন এখান থেকে। তারপর এখানে কন্ট্যাক্ট ইনফো, কন্ট্যাক্ট ইনফোতে কী দিবেন, যদি আপনাকে কেউ খুঁজতে চায়, মানে আপনাকে ইনফরমেশান নিতে চায়, তাহলে এখানে আপনি ইমেল অ্যাড্রেসটা দিলে তাহলে তারা খুব সহজেই কন্ট্যাক্ট করতে পারবে আপনার সাথে। তারপর ভিডিও ওয়ার্ক ওয়াটারমার্ক, দেখেন ভিডিও ওয়াটারমার্কে এখানে যদি আমরা কোনো একটা ইমেজ দিই অথবা আমাদের চ্যানেলের লোগো দিই, সেটা কিন্তু ভিডিও নিচে এরকমভাবে শো করবে। আমরা লোগোটা দিয়ে দিই, দেখেন এখান থেকে যদি আমরা লোগোটা দিয়ে দিই তাহলে যে আমাদের ভিডিওগুলো চলবে এটার নিচে কিন্তু সবসময় এই লোগোটা থাকবে। তার মানে বুঝতে পারবো যে এটা আমাদের চ্যানেলের লোগো এবং খুব সহজে আমাদের চ্যানেলের নামটাও কিন্তু এখানে থাকবে। তারপর এখান থেকে ডিসপ্লে টাইম, ভিডিও শেষে দিবেন নাকি কাস্টম টাইম দিবেন, ইন্টার টাইম, মানে যখন আপনি এই লোগোটা দিতে চান তখনই কিন্তু এটা দিতে পারবেন। আমরা চ্যানেল কাস্টমাইজেশন যেগুলো দরকার সবগুলো কিন্তু এখানে মোটামুটি অন দিয়ে দিয়েছি। দেওয়ার পর সবগুলো দেওয়ার পর কিন্তু অবশ্যই এখান থেকে পাবলিশ করতে হবে। যেমন আমরা এখান থেকে লোগো দিলাম, ব্যানার দিলাম, তারপর লিঙ্ক দিলাম, তারপর চ্যানেল নেম, হ্যান্ডেল, তারপর ওয়াটারমার্ক সবগুলাই দিলাম। এখানে আপনার ল্যাঙ্গুয়েজও দিতে পারবেন। দেওয়ার পর সবগুলো দেওয়ার পর আমরা এখান থেকে অবশ্যই এটা পাবলিশ করে দিতে হবে।
এখন আমরা ইউটিউব চ্যানেলের সেটিং কিভাবে কাস্টমাইজেশন করব সেটাই আমরা এখন দেখব। চলেন ডেস্কটপে দেখি।
আমরা এখন চলে যাব ইউটিউব স্টুডিও সেটিং অপশন, যে সেটিং অপশন সেটাতে চলে যাব। তাহলে সেটিংয়ে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাবো প্রথমে আছে জেনারেল, এটা দেওয়া থাকবে যেটা ইউএসডি ইউএস ডলার। তারপর চ্যানেলে আমরা দেখব, এখানে আমরা কান্ট্রি নেমটা দিয়ে দিব, যেহেতু আমরা বাংলাদেশ থেকে বাংলাদেশ। এখন এখানে আমাদের দিব কিওয়ার্ড। কিওয়ার্ড কী দিব, আমাদের যে চ্যানেলের নিচ থাকবে সেই অনুসারে কিন্তু আমরা কিওয়ার্ড দেবো। যেমন আমাদের tech রিলেটেড চ্যানেল, অবশ্যই এখানে tech রিলেটেড কিওয়ার্ড দিব। আপনার যদি ট্রাভেল ভিডিও থাকে অথবা ফুড ব্লগিং থাকে, তারপরে সেই অনুসারে কিন্তু আপনি ট্যাগগুলো দেবেন। এবং ট্যাগগুলো কোথায় পাবেন সেটা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এখন আমি এখানে কমাগুলো দিয়ে দিচ্ছি, তাহলে কমাগুলো দেওয়ার দিলে আমার কিওয়ার্ডগুলো একটার পর একটা সিরিয়ালভাবে বসে যাবে। তাহলে এখান থেকে কপি করলাম, কপি করে আমি এখানে কিওয়ার্ডগুলো দিয়ে দিলাম। অবশ্যই আপনারা কিওয়ার্ডগুলো আমরা আপনার চ্যানেল অনুসারে দিবেন। দেওয়ার পর এখান থেকে আমরা এটা সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর আমরা আবার সেটিংয়ে চলে যাই। সেটিংয়ে চলে যাওয়ার পর চ্যানেলে আসলাম। এখন দেব আমরা অ্যাডভান্স সেটিং। এখানে কিন্তু অনেকগুলো অ্যাডভান্স আছে, আপনারা এখানগুলো দেখে নেবেন। আমি আমার মতো করে দিয়ে দিলাম, এখানে তেমন কোনো কিছু নেই দেওয়ার মতো। তারপর ফিচার এলিজিবিলিটি, এটা এখানে আমার এখানে আমাদের কাজ আছে। যেমন এটা প্রথমে এটা এনাবল, দ্বিতীয়টা হলো ইন্টারমিডিয়েট ফিচার, এটাতে আমাদের ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে হবে। যদি আপনি ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন না করেন তাহলে পনেরো মিনিটের ভিডিওর উপরে আপলোড দিতে পারবেন না। সেজন্য verify phone number verify phone number দেওয়ার পর এখানে আমাদের একটি ফোন নাম্বার দিতে হবে। আমাদের বাংলায় সিলেক্ট করে এখানে আমাদের একটি ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পর নেক্সটে দিব। তারপর আপনার ফোনে একটা কোড যাবে, কোডটা এখানে দিয়ে দিলে আপনার এটা ভেরিফিকেশন হয়ে যাবে। খুবই সিম্পল। আমি যেহেতু ভেরিফিকেশন অন্য একটি নাম্বার দিয়ে করেছি আমার অন্য জিমেলে, সরি অন্য ইউটিউবে, সেজন্য এখান থেকে ভেরিফিকেশন করি নাই। তারপর নিচেরটা আপনি ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে পারেন। তারপর আপলোড ডিফল্টস, এখানে বেসিক ইনফো, এখানে টাইটেল, আমরা যখন একটা ভিডিও আপলোড দিই তখন এখানে টাইটেল দিতে হয়, ডিসক্রিপশন দিতে হয়, ভিজিবিলিটি দিতে হয়, ট্যাগ দিতে হয়। এখানে আপনি কিন্তু কিছু কিছু কিওয়ার্ড আছে, এগুলো আপনি আগে থেকে দিয়ে রাখতে পারেন যেন বারবার না দিতে হয়। এগুলো আগে থেকে দিয়ে রাখলে আপনি যখন একটা ভিডিও আপলোড দিতে যাবেন তখন এগুলো কিন্তু অটোমেটিক চলে যাবে, আপনাকে বারবার এখানে এন্ট্রি করতে হবে না বা লিখতে হবে না। এখান থেকে আমরা অনেক সময় আনলিস্টেড করে রাখি, দিয়ে যদি সেভ রাখি তাহলে আমাদের যখনই ভিডিও আপলোড দিতে যাবে আনলিস্টেড থাকবে, যখন আমরা ম্যানুয়ালি এটা পাবলিক করব তখনই এটা পাবলিক হবে। এই জন্য আপনারা এখান থেকে আগে থেকে এগুলো দিয়ে রাখতে পারেন। তারপর অ্যাডভান্স সেটিংয়ে যদি আসি, অ্যাডভান্স সেটিংয়ে এরকম আমাদের অ্যাডভান্স সেটিংয়ে দেখেন কমেডি, এডুকেশান, তারপর এন্টারটেনমেন্ট, এগুলো হলো আমাদের category. Gaming, how to and style, music, news and politics, আপনার যে ক্যাটাগরি থাকবে সেই ক্যাটাগরি অনুসারে এখানে সিলেক্ট করে দিয়ে দিতে পারেন। সব ধরনের ক্যাটাগরি এখানে আছে। আমারটা যেহেতু টেকনোলজি সেজন্য আমি এখান থেকে টেকনোলজি দিয়ে দিব। আপনারটা যে ক্যাটাগরি থাকবে সেই ক্যাটাগরি এখান থেকে কিন্তু সিলেক্ট করে দিবেন। যদি ভালো মানে আপনার চ্যানেলও যেই ক্যাটাগরি সিলেক্ট না করেন তাহলে কিন্তু চ্যানেলটা রিচ হবে না ভালো, সেজন্য এটা সতর্ক থাকবেন। তারপর এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ, আপনার যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকে তাহলে ইংলিশ দিবেন, যদি বাংলা ল্যাঙ্গুয়েজ ভিডিওটা করা থাকে তাহলে সেখান থেকে বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন। এখানে তেমন কোনো নেই, এখানে দিতে হবে না। তারপর টাইটেল ডিসক্রিপশন অবশ্যই আপনি বাংলা অথবা ইংলিশ একটা দিয়ে দিবেন। তারপর কমেন্ট সেকশন যদি অফ করে রাখতে চান অফ, যদি অন রাখতে চান তাহলে অন। তারপর এখানে show how many viewers like the video, আপনার চ্যানেল ভিডিওটি কতজনে লাইক করেছে সেটি যদি ভিডিওতে শো করাতে চান তাহলে টিকমার্ক দিবেন, আর যদি শো করাতে না চান তাহলে এখানে টিকমার্ক তুলে দিয়ে সেভ করে দিবেন। তাহলে কিন্তু আমাদের এখানে মোটামুটি কাজ শেষ। তারপর সেটিংয়ে গিয়ে যদি আমরা আবার পারমিশনে যাই, তেমন কোনো কিছু নেই এখানে। এখানে আপনার চ্যানেলের ওনার, তারপর ডিফল্টস, তেমন কোনো আর কাজ নেই। মোটামুটি আমাদের এখানে যেগুলো সেটিংয়ের দরকার ছিল সবগুলাই করে নিলাম। আমরা এখন চ্যানেল ড্যাশবোর্ডে চলে আসলাম। এখন যেহেতু ভিডিও আপলোড দেওয়া নাই সেজন্য এখানে কোনো কিছু শো করবে না। যখন ভিডিও আপলোড দিবেন এখানে আপনি সব কিছু এখানে দেখতে পারবেন যে আপনি কখন ভিডিও আপলোড দিলেন, ওয়াচ টাইম, ভিউজ, সাবস্ক্রাইবার সব কিছুই এখান থেকে দেখতে পারবেন চ্যানেল ড্যাশবোর্ডে গিয়ে। আমরা ভিডিও আপলোড দেখব পরবর্তী ভিডিওতে যে কীভাবে আপনি চ্যানেলে ভিডিও আপলোড দেবেন। তারপর কন্টেন্টে যদি চলে যাই, কন্টেন্টেও এখন তেমন কোনো কিছু দেখবেন না, যেহেতু আমরা ভিডিও আপলোড দিই নাই সেজন্য এখানে কিন্তু একদম ব্ল্যাঙ্ক হয়ে আছে। তারপর অ্যানালাইটিক্সেও আমরা কোনো কিছু পাবো না, যেহেতু ভিডিও আপলোড দেওয়া নেই। ভিডিও আপলোড দিলে কিন্তু এখান থেকে আমরা ভিডিওটা অ্যানালাইসিস করতে পারবো যে আমাদের চ্যানেলের ভিডিওগুলো কোথায় কোথায় শো হচ্ছে, কোথায় কোথায় দেখা হচ্ছে এবং কত বছরের লোকেরা দেখতেছে, কোন অডিয়েন্সগুলো দেখতেছে। আমরা কিন্তু এখান থেকে সব অ্যানালাইসিস করতে পারবো। আমাদের ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার কতদিনে কত ওয়াচ টাইম হলো, সব কিছু এখান থেকে অ্যানালাইসিস করতে পারবো। তারপর কমিউনিটি পোস্ট, এই কমিউনিটি পোস্ট আমরা ভিডিও যখন আপলোড দিব, আমরা যখন কোনো ইমেজ আপলোড দিব এই কমিউনিটি থেকে আমরা দিতে পারবো। তারপর এখানে আর্ন, এখানে আমাদের মনিটাইজেশন যখন চ্যানেল হবে তখন কিন্তু এখান থেকে সব দেখতে পারবো। দেখেন এখানে আমাদের কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার যখন হবে তখন এটা আমাদের পূর্ণ হবে, চার হাজার ঘন্টা যখন পূর্ণ হবে তখন এটা আমাদের গ্রিন হবে, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা। আর যারা শর্ট ভিডিও করে ten million subscriber, ten million view হতে হবে নব্বই দিনের মধ্যে, তাহলে কিন্তু মনিটাইজেশনটা পেয়ে যাবেন। আর দেখেন এখানে আমরা যখন এগুলো পূর্ণ হবে তখন কিন্তু ইমেল মি, মানে আমরা ইমেলে ইমেল করবো, এটা আমাদের চ্যানেল যখন ক্রাইটেরিয়াগুলো পূরণ করবে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার এই চ্যানেল আপনি পেয়ে যাবেন ইউটিউব নিয়ে ভিডিও, তারপর ফেসবুক নিয়ে ভিডিও, তারপর make money online, Android tips, এইসব নিয়ে আমার চ্যানেলে ভিডিও পাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রকার সমস্যা থাকে এইসব নিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি যতদূর সম্ভব এসব নিয়ে ভিডিও করব অথবা আপনাকে পার্সোনালভাবে হেল্প করার চেষ্টা করব।